নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ। এই ভিডিওটা বানানো ছিল কিন্তু পোস্ট করা হয়েছিল না। তো এই জন্যে পয়লা বৈশাখের দিনটা কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। তো সকালবেলায় একটু বাইরের পরিবেশ দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর ব্যালকনিটা একটু হালকা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপর এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড়টার দিয়ে এবারে ঠাকুর ঘরটাও একটু বেশ সুন্দর করে ডাস্টিং করে নিয়েছি। তারপরই ঘরটাকে বেশ সুন্দর করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। তো এবারে যাব কিচেনে। রান্নাঘরের কাজ শুরু হওয়ার আগে যেভাবে আমি রান্নাঘরটাকে একটু ক্লিন করে নিই সেটাই দেখাচ্ছি। প্রথমেই এই যে তাকগুলোকে একটু ডাস্টিং করে নিচ্ছি খুব ভালোভাবে, যাতে করে হালকা যে আলগা ধুলোটা থাকে সেই ধুলোটা যাতে পরিষ্কার হয়ে যায়, সেভাবেই একটু পরিষ্কার করে নিচ্ছি। এই কাজটা করে নিলে বেশ ভালো হয়, পুরো দিনে আর পরিষ্কার করার দরকার হয় না। তো যাই হোক, কাউন্টার টপ আর গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার সকল প্রিয় বন্ধুদের জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রত্যেকের জীবন সুখময় হয়ে উঠুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আজ মাসের অনেক দিনই হয়ে গেল, তবে ব্লগটা যেহেতু পয়লা বৈশাখের দিনের, তাই সবাইকে একটু শুভকামনা জানালাম। তো আমার কিচেনটাও খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেল। এবারে এই যে ঝাড়টার দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সব ঘরগুলোই খুব সুন্দর করে ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে সকালবেলায় একটু চা খেতে হবে, তো চা বসিয়ে দিয়েছি। আর এই যে দুপুরে রান্না হবে পনির। তো গতকাল পনির নিয়ে এসেছিলাম, তো সেই পনিরটা ফ্রিজ থেকে বার করে রাখলাম। আর এই যে একটা দুধের প্যাকেট, হাফ লিটার দুধের প্যাকেটও একটু বাইরে বের করে রেখে দিলাম, যাতে করে এটা ঠান্ডা হয়ে আছে, একটু মানে ঠান্ডা ভাবটা কেটে যায়। আর এবং কেটেও একটা গামলায় দুধটাকে ঢেলে রেখে দিচ্ছি।
আর এইদিকে চায়েও চা পাতা দিয়ে দিয়েছি, তো ঢেকে রেখেছি, খানিকক্ষণ পরেই চাটাকে ঢেলে নেব। আর এই যে একটা নতুন বেকারির বিস্কুট, বেশ ভালো লাগে এই বিস্কুটটা খেতে, অনেক দিন পর আবার নিয়ে এসেছি। তো গতকাল ছোলা, আমন্ড, বাদাম ভেজাতে ভুলে গেছিলাম, তো আজ হচ্ছে ওই আখরোট আর খেজুর সঙ্গে বিস্কুট আর চা নিয়ে নিয়েছি। তো এটাই হবে সারাদিনের এনার্জি। তো যাই হোক, চাটা আমার খাওয়া হয়ে গেছে। আর এই সমস্ত ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, ডাস্টিংও করে নিয়েছি, শুধু মোছা হয়নি, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। তো এক এক করে আমি সমস্ত ঘরগুলো সুন্দর করে মুছে নেব। আজ পয়লা বৈশাখ বলে কথা, আজ তো একটু ঘর দোর খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেই হয়। তো যাই হোক, এবারে কিচেনে আবার চলে এলাম। ব্রেকফাস্টে আটা মেখে নিচ্ছি, রুটি বানাবো। আর এই যে একটা বেল, এটাকেও ফাটিয়ে নিয়েছি, বেলের শরবত করে নেব। তো এই সকালের দিকেই যদি একটু বেলের শরবত টরবত বানিয়ে গুছিয়ে রেখে দিই তাহলে দুপুরে খাওয়া হয়, আর নইলে দুপুরের দিকে বেশ ব্যস্ত হয়ে পড়ি, তখন আর বেলটা ভেঙে মাখার আর সময় পাই না আর কি। তো যাই হোক, দেখুন বেলটাকে মেখে নিয়েছি এবং খুব ভালো করে ছেঁকে নিলাম। আর এটা হচ্ছে গুড় দিয়ে বেলের শরবতটা বানাচ্ছি। এখানে দুধ বা দইও ব্যবহার করা যায়, তো আমি শুধু গুড় দিয়েই শরবতটা বানিয়েছি। আর এই যে রুটিটাও করে ফেললাম। তো সকালের ব্রেকফাস্টও আমার রেডি হয়ে গেছে। রুটি ওই বেল, আবার দই আছে, মিষ্টি আছে, এসব দিয়ে খাওয়া হবে, তরকারি টরকারি আর করলাম না। তো যাই হোক, এবারে গ্যাসটা খুব ভালো করে মুছে নিচ্ছি। রুটি করার পর একটু নোংরা হয়ে যায়। এবারে বাসন টাসনগুলো অল্পই হয়েছে, সেগুলো ধুয়ে স্নান করে নেব। স্নান সেরে চলে যাব একটু বাজারে। এই যে যাচ্ছি বাজারে, তো নিয়ে আসবো পুজোর জন্যে ফুল আর মিষ্টি। ফুল আর মিষ্টিটা দিনের দিন আনলেই ভালো হয়, কারণ ফুলটা শুকিয়ে যায় আগের দিন আনলে পরে। তো যাই হোক, আমি নিয়েও চলে এসেছি এবং দেখুন আমি পুজো দিয়ে দিয়েছি। তো এই যে ফুল এনেছি, আজ সকালে ফুল নিয়ে এলাম, কিন্তু ফুলগুলো কিন্তু অতটা ফ্রেশ ছিল না। যাই হোক, যেমন পেয়েছি তেমনই নিয়ে এসেছি। আর সব ঠাকুরের জন্যে একটা করে মালাও এনেছি। তো বেশ ভালো লাগছে ঠাকুরের আসনটা। এবারে পুজোটা করে নিচ্ছি।
আর বন্ধুরা, এই নাইটিটাও আমার পয়লা বৈশাখের নাইটি, আমি এনেছিলাম, আপনাদের মধ্যে শেয়ার করেছিলাম। তো যাই হোক, ঘরের পুজো হয়ে গেল। এবারে এই যে তুলসী তলায় এসেছি, ঝরা পেতেছি। তো এখানে তো এখন রোজ একটু করে জল দিতে হবে, তো এখানেও একটু পুজো করে নিচ্ছি। তো এবারে আবার চলে এলাম কিচেনে। আজ রান্না কি কি করব সেটা অবশ্যই লাস্টে শেয়ার করব। আমি প্রেশার কুকারের মধ্যে ডাল বসিয়েছি, আমের কয়েক টুকরো দিয়ে দিলাম আর উচ্ছে ভেজে তুলে নিচ্ছি। একটা আমের হাফ পোর্শন ডাল করব আর হাফ পোর্শন চাটনি বানাবো, মানে খুব কম করেই রান্না হবে। তো এই যে একরকম ডাল হয়ে গেল। এটা হচ্ছে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল বানিয়েছি আর আম দিয়ে টক ডাল। আর এইদিকে পটল ভাজা বসিয়ে দিচ্ছি। পটল ভাজা হয়ে গেলে ভেন্ডি ভাজা করে নেব। আর এই যে একটু দুধ বসিয়েছি, হচ্ছে পায়েস করব। পয়লা বৈশাখে আমিষ রান্নাবান্না হয়ে থাকে, তো আমি কিন্তু নিরামিষ রান্না করছি। তো যাই হোক, এখানে পায়েস হবে বলে দুধটা ফোটাচ্ছি। তো এবারে যে চাল দিয়ে দিচ্ছি, খুব সামান্য একটু চাল মানে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবারে পনিরটা রান্না করে নেব। তো এই যে কড়াইতে তেল দিয়েছি। আর বন্ধুরা দেখুন, এই কড়াইটা হচ্ছে নতুন কড়াই, আজ প্রথম ব্যবহার করছি। এই কড়াইটাও আপনাদের মধ্যে শেয়ার করেছিলাম। আজ পয়লা বৈশাখ বলেই কড়াইটা আমি ব্যবহার করছি, যে নতুন একটা কড়াই রান্না করি, ভালো লাগবে। তো এই যে পনিরের জন্যে মশলা দিয়ে দিলাম, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পনিরটাও দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর সামান্য একটু জল দিয়েছিলাম, জল দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। তারপর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এইদিকে মানে পায়েসে একটু গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড় দিয়ে পায়েসটা বানিয়েছি। তো রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, পনির, পায়েস আর এই যে আমের চাটনি, ভেন্ডি পটল ভাজা, তেঁতোর ডাল আর টক ডাল। এই হলো পয়লা বৈশাখের রান্না। আর এই যে অনেক বাসন জমেছে, এবারে সমস্ত বাসন ধুয়ে নেব।
তো বন্ধুরা, বাসনগুলো তো আমার ধোয়া হয়ে গেছে, এবারে চলে এলাম এই যে রুমে হচ্ছে বেডশিট পাতবো। দেখুন, দুটো বিছানার জন্যে দুটো বিছানার চাদর এনেছি। তো এই নতুন চাদরগুলো আজ পয়লা বৈশাখ উপলক্ষেই পেতে নিচ্ছি। তো পিলো কভারও রয়েছে, তো এগুলোও লাগিয়ে নেব। তো এখন চাদরটা খুব ভালো করে পেতে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। গত দিনের একটা ব্লগ আমি পোস্ট করেছি, আমি জানি না কেন ব্লগটা কিন্তু খারাপ হয়নি, মানে একটু তো নিজে বোঝা যায় ব্লগটা কেমন হয়েছে। তো ব্লগ ভালোই ছিল, ভিডিওটা বেশ সুন্দর ভিডিও ছিল, কিন্তু একদম ভিউজ হয়নি। মাত্র 50 জন মানুষ দেখেছে, তার মধ্যে সবাই তো আর ফুল ওয়াচ করেনি, ওই জন্যে ওয়াচ টাইমও একদম হয়নি। তো যাই হোক, কোনো ব্যাপার নয়, আমি আবার ভিডিও বানিয়েছি এবং আজ আপনাদের মধ্যেও শেয়ার করছি একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, আমার এই বিছানার চাদরটা কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবারে চলে এলাম এই যে বাবাইয়ের রুমে। তো ওর বিছানার চাদরটাও খুব সুন্দর করে পেতে নেব। আর সব ঘরগুলো খুব সুন্দর করে ডাস্টিং করেছি, খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এই যে এখানে একটা টেবিল রয়েছে, এই টেবিলটাকেও কলিং দিয়ে পরিষ্কার করেছি, আর এই কাভারটাও ধুয়েছি। তো এখন পেতে দিচ্ছি। তো দেখুন এই রুমে বেডশিটটা কেমন লাগছে। এবারে চলে এলাম আবার কিচেনে। সমস্ত বাসনগুলো তো ধুয়েই রেখে চলে গেছিলাম বিছানার চাদরগুলো চেঞ্জ করতে। তো এবারে আবার বাসনগুলো সব মুছে টুছে জায়গায় রেখে দিচ্ছি। তো এরপর খাওয়া দাওয়ার পালা। তো চলুন বন্ধুরা, খাবারটা বেড়ে নিই। তো এই যে খাবারটা আমি রেডি করেছি, জল নিয়েছি, প্লেটে ভাত, স্যালাড আর একটু পটল ভাজা, ভেন্ডি ভাজা, এই যে তেঁতোর ডাল, তারপর এই যে টক ডাল নিয়ে নিচ্ছি। এবারে পনিরের তরকারিটা খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা নিরামিষ আইটেম। এবারে চাটনিটা নিয়ে নিলাম, তারপর পায়েস।
তো আমাদের কাছে বেশ ভালো লেগেছিল, তৃপ্তি সহকারে আমরা এই খাবারটা কিন্তু খেয়েছি। এরপর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর বাসন টাসন আবার কিছু হয়েছিল গুছিয়ে টুছিয়ে সব সুন্দর করে রেখেছি এবং ক্লিন করেছি। তো বন্ধুরা, ব্লগটা এখানেই এন্ড করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।